রবীন্দ্রনাথকে স্মরণ করার আমাদের বিশেষ কোনো দিনের দরকার হয় না, কারণ তিনি রয়েছেন আমাদের প্রত্যেকেরই মনে প্রাণে। আর তাই জন্যই দক্ষিণায়ন ইউকে এবং দীক্ষা মঞ্জুরি ইন অ্যাসোসিয়েশন উইথ ভারতীয় বিদ্যা ভবন presents Tagore's timeless dance drama Tasher Desh. আর এর মিউজিক ডিরেকশনে রয়েছে ডক্টর আনন্দ গুপ্ত এবং ডান্স ডিরেকশনে রয়েছেন dona ganguly. আজকে তাসের দেশের কিছু মুহূর্ত, রবীন্দ্রনাথকে স্মরণ করার কিছু মুহূর্ত jiyo bangla র পক্ষ থেকে আমি স্নিগ্ধা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আমার সাথে দেখে নেওয়া যাক। প্রথমে বলবো যে লুকটা এত সুন্দর, এত সুন্দর কস্টিউম, খুবই সুন্দর লাগছে দেখতে।
Thank you, thank you.
আচ্ছা, এই যে এই কস্টিউম, এত সুন্দর লুক আর এমন একটা গল্পের ওপর কাজ হচ্ছে, কি বলবে দর্শকদের?
আর কিছু বলার নেই। I like আ ঝকঝকে তকতকে look. Like all my costume, all my productions have fantastic costumes, like have good lighting. তাহলে লোকেরা দেখবে কেন? Because entertainment তো। সো আমরা তো কেউ বলেনি আমাদের tasher desh করতে। তো আমরা যখন একটা প্রোডাকশন নামাই, we have the best costumes, we order the costumes. দেখো, all types of, we have 52 cards, like we just do it in a very proper way, মানে যাতে সবাইকে ঠিকঠাক একদম প্রপার লাগে।
আচ্ছা, রবীন্দ্রনাথ tasher desh আর সেখানে পারফর্ম করাটা, তারপর এরকম চরিত্রে, আর এটা যখন আমরা স্টেজে পারফর্ম করতে যাওয়ার আগের মুহূর্তটা ঠিক এখন কিরকম হচ্ছে?
খুব একটা কিছু লাগছে না, ভালোই লাগছে। আমার জাস্ট মনে হচ্ছে বাচ্চাদের লাইনটা কি আরেকবার করাতে হবে। এই আমার ফার্স্ট সিনে অনেকগুলো বাচ্চা আছে, অ্যারাউন্ড 70-80 পিপল, সো ওদের এই ফার্স্ট সিনে একটু ঠিকঠাক করিয়ে দিতে হবে, ওটাই মনে হচ্ছে।
আচ্ছা, সানাকে আমরা কবে তোমার সাথে নেক্সট পারফর্ম করতে দেখব?
সানা খুব একটা নাচ করতে ইচ্ছুক নয়। She is a very good dancer, but ও খুব একটা নাচে ইন্টারেস্ট দেখায় না।
আচ্ছা,
এই আর এর আগের বার যখন আমাদের tasher desh হয়েছিল, আমি কিছু করিনি, তখন রঘু রাজপুত্র করেছিল আর সানা হচ্ছে গিয়ে সদাগর পুত্র করেছিল। So we've done production of Tasher Desh without me, so এখন it's with me, এই আর কি।
নতুন বছরে আর কি নতুন কাজ আসবে যদি একটু দর্শকদেরকে বলো।
এক্ষুনি সেরকম কিছু নেই, যেমন আসতে থাকে আমরা করতে থাকি।
খুব বড় পলিটিক্যাল স্যাটায়ার তো এটা, এটার পেছনে অনেক মেসেজ রয়েছে। রবীন্দ্রনাথ, তুমি জানো, বাণিজ্যে বসতি লক্ষ্মী আর একটি আষাঢ়ে গল্প দুটো মিলিয়ে এটা নাট্যরূপ যখন দেওয়ার দরকার ছিল ইন্দিরা দেবীর রিকোয়েস্টে, তখন তাসের দেশ নাটিকাটি তৈরি হয়। তো এতে গান যে খুব একটা আছে তা নয়, আছে কিছু গান, কিন্তু তার থেকে বেশি নাটকের অংশ। তো কাজটা আমার কাছে একটু বেশি চ্যালেঞ্জিং, যে আমাকে মানে নাটকের যে পড়াটা এবং তার সাথে যে অভিনয় বা নাচের যে মুদ্রা, সেগুলোকে একটা ডাইরেকশন দেওয়ার একটা আলাদা জিনিস ছিল, যেটা আমি ড্রামা ডাইরেক্টর নই, তো সেটা করতে হয়েছে। না, এই মিউজিক ডিরেকশনও সবই আমার। তো মিউজিক ডিরেকশন বলতে তো শুধু ভোকাল নয়, ইনস্ট্রুমেন্টাল মিউজিকও রয়েছে। এখানে আমাদের সাথে বড় বড় দিকপাল সঙ্গীতজ্ঞরা বাজাচ্ছেন, পণ্ডিত বিপ্লব মণ্ডল, পণ্ডিত সুব্রত বাবু মুখোপাধ্যায়, সৌম্যজ্যোতি ঘোষ, সুখময় ভট্টাচার্য এবং লন্ডন থেকে, শুধু লন্ডন থেকে এসছেন ডক্টর কিংশুক দাস। উনি বিভিন্ন রকমের পারকাশন নিয়ে এসছেন। ওনার পারকাশনের ছবিটা একটু তোমরা তুলো, কারণ তাসের দেশের সাউন্ডটা খুব ইম্পর্ট্যান্ট। কী কী নয়েজ আমরা ইয়েকে দর্শকদের শোনাচ্ছি, খিট খুট খুটখাট, যে ওদের চলার, ওদের একটা আলাদা ভাষা ছিল। তো এই সব কিছুই ওভারঅল চোখ রাখতে হয়েছে গান শেখানোর থেকে। আর গান তো সব ভার্চুয়ালি শেখানো, কারণ আমার যে গ্রুপ এখানে বা ওখানে, তারা তো সব ভার্চুয়াল মিডিয়ামে তো কোরাস করা যায় না ডিলের জন্য, সেই জন্য সবাইকে আলাদা আলাদা সোলোভাবেই তোলানো। তো সেটা যত তারিখটা কাছে এসছে তত আমাদের মানে ইন্টেন্সিটিটা বেড়েছে। তো মোটামুটি কালকে আমার খারাপ লাগেনি, আজকে হয়তো একটু বেটার হবে। তো তোমরা দেখে বলো কীরকম লাগলো।
ডক্টর আনন্দ গুপ্তর মিউজিক ডিরেকশনে এবং ডোনা গাঙ্গুলির ডান্স ডিরেকশনে কেমন সুন্দর পারফর্ম হচ্ছে তাসের দেশ, তা তো আপনারা দেখে নিলেন। আমরা প্রত্যেকেই জানি যে রবীন্দ্রনাথের বিষয়ের ওপর যে কোনো জিনিসই যখনই দর্শকদের সামনে আমরা তুলে ধরি তা যথেষ্টভাবে মন ছুঁয়ে যায় আপনাদের। তাও কেমন লাগলো আজকের এই ভিডিও জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় অয়নের সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন Jiyo Bangla র পর্দায়। নমস্কার।